তুলা রাশির ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অর্থপ্রাপ্তি ও কর্মপ্রাপ্তি হবেই হবে। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন হতে চলেছে। অত্যন্ত সুন্দর হতে চলেছে। বর্তমানে তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র ধনু রাশিতে মঙ্গলের সঙ্গে রয়েছে। এখন মঙ্গল এবং শুক্র পরস্পর পরস্পরের সমগ্রহ। এবং আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে শুক্রের এক বন্ধু কুম্ভ রাশিতে আনন্দক্ষেত্রে রয়েছে, আর এক বন্ধু শুক্রের বুধ বুধাদিত্য যোগ করে শুক্রের দ্বিতীয় অবস্থান করছে, অর্থাৎ মকর রাশিতে। আমি বলেছি মকর রাশিতে বুধাদিত্য যোগ হওয়ায় তুলা রাশির জাতক জাতিকাদের কপাল খুলবেই খুলবে। এটি আমাদের শর্ট ভিডিওতেও রয়েছে, বড় ভিডিও আমরা দিয়েছি অলরেডি, কালকে আপনারা দেখে নেবেন। এই দুটো প্রথমত সবচাইতে বড় কারণ। এছাড়া বর্তমানে যেখানে শুক্র রয়েছে সেখান থেকে যদি আমরা দশম স্থান বিচার করি তাহলেও দেখব সেক্ষেত্রে চন্দ্রদেবের অবস্থান অত্যন্ত সুন্দর অবস্থায় থাকছে। আর একটি রাশি থেকে অর্থাৎ তুলা রাশি থেকে যদি গণনা করি তাহলে তুলা রাশির ভাগ্যপতি গ্রহ হচ্ছে বুধ, বুধাদিত্য যোগ তৈরি করেছে। মহারাজ যোগ, মকরে বুধাদিত্য যোগ, মহারাজ যোগ। এই মহারাজ যোগে সাধারণত যে ঘটনাগুলি ঘটে, অর্থপ্রাপ্তি ঘটে, কর্মপ্রাপ্তি ঘটে। হয়তো ফেব্রুয়ারি মাসেই হয় না, দু এক মাস আগে পিছু মানুষের প্রসেস করতে একটু সময় লাগে, সেই সময়গুলো কিন্তু লাগবে। এবার প্রশ্ন হচ্ছে সু ওয়েল বিগানি সাবধান, শুরুটা শুরুই হয়ে যাবে ফেব্রুয়ারি, অত্যন্ত ভালো। আমরা বর্ষফলেও বলেছি আমার পাঁচটি ভালো রাশির মধ্যে তুলা রাশি একটি রাশি। এবার আমরা কি কি কারণে ভালো যাবে, কি কি ভালো যাবে, কি কি বিষয়ে তাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন গ্রহের বীজ মন্ত্র করলে তারা বেশি ভালো থাকবে। এখানেই বলবো গ্রহের ভালো একটি অবস্থান সমস্ত গ্রহের। এছাড়া বৃহস্পতি, শনি, মঙ্গল এরা মৃত গ্রহে রয়েছে, কেউ বক্রী অবস্থায় নেই। আর তুলা রাশির দুই বন্ধু গ্রহ বুধ এবং শনি অত্যন্ত শুভ অবস্থায় রয়েছে।
ভাগ্যপতি বুধাদিত্য যোগ তৈরি করেছে এবং শুক্রের দ্বিতীয় অবস্থান করছে। এ তো গেল ট্রানজিট সাপেক্ষে গ্রহেদের অবস্থান। আমরা আর একটি বিষয় এখানে তুলে ধরব তুলা রাশির জাতক জাতিকাদের, যেটি ভালো মন্দ বলবো, কোন গ্রহে তারা বেশি জামা কাপড় অর্থাৎ বর্ণ, প্রিয় বর্ণ পরবে। যেমন এই মুহূর্তে বৃহস্পতির ঘরে রয়েছে, বৃহস্পতির সঙ্গে অলরেডি একটি কানেকশান তাদের তৈরি হয়েছে। বৃহস্পতির বর্ণ কি? বৃহস্পতির বর্ণ আমরা জানি হলুদ। বৃহস্পতির সংখ্যা কি? বৃহস্পতির সংখ্যা তিন। তাহলে বৃহস্পতির সঙ্গে শুক্রের কিন্তু সম্পর্ক বন্ধুত্বের নেই। কাজেই এখানে শুক্রের নিজস্ব বর্ণ বা সংখ্যা ব্যবহার না করে বৃহস্পতির বর্ণ পোশাক আশাক বেশি পড়লে বৃহস্পতির ঘরে যেহেতু আছে, বৃহস্পতি দ্বারা তার ক্ষতি কম হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের কিনা বৃহস্পতি ভাগ্যপতি ও কর্মপতি, তুলা রাশির জাতক জাতিকাদের যাদের বৃহস্পতি ভাগ্যপতি বা কর্মপতি, তাদের ক্ষেত্রে বৃহস্পতির রত্ন পরিধানও করতে হতে পারে। তবে বৃহস্পতির বীজ মন্ত্র করলে একই ফল পাওয়া যায়। আমরা এখানে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির বীজ মন্ত্রের কথা সব শেষে বলে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কর্মপ্রাপ্তির পরে আমাদের মন্তব্য করবেন আমাদের এই অনুষ্ঠান আপনাদের কতটা ভালো রাখলো। শুধু তাই না, প্রচুর অর্থ রোজগার করার সম্ভাবনা রয়েছে, সেটি ব্যবসা ক্ষেত্রেই হোক কর্মক্ষেত্রেই হোক। কর্মে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সাংসারিক সুখ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এক এক করে ভালো মন্দ সমস্তটি বিচার করব। প্রথমত শরীর মোটের ওপর ভালো যাবে, অর্থাৎ ভালো মন্দ মিশ্র ফল। ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে না, উচ্চশিক্ষা অত্যন্ত সুন্দর হতে চলেছে। এবার গুপ্ত শত্রু হ্রাস পাওয়ার সম্ভাবনা প্রবল। প্রেম বিবাহ দাম্পত্য শুভ। চক্ষু সমস্যা, শিরোপ্রিয়া এবং পিত্তথলিতে কোনো সমস্যা বা লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা ইত্যাদি রোগ দেখা দিতে পারে। ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, দু হাজার চব্বিশ পঁচিশ দুটি বছরই শুভ। আয় শুভ, ব্যয় অধিক। নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন, বিপরীত লিঙ্গ দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আইনি জটিলতা দেখা দেবে না, বিদেশ ভ্রমণ কোনো সম্ভাবনাই নেই। ছোটোখাটো পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। সৎ ধার্মিক প্রকৃতির হওয়ার সম্ভাবনা প্রবল, কেননা বুধাদিত্য যোগ অলরেডি তৈরি হয়েছে মিত্র ঘরে এবং মিত্র বন্ধু দ্বারা।
এইগুলি ভালো দিক। সবচাইতে মন্দ দিক, হঠাৎ করে ক্রোধের বশে যে কোনো ভুল পদক্ষেপ গ্রহণ করতে পারেন। কাজেই ক্রোধ এবং বিতর্ক থেকে সাবধান থাকবেন, তাহলে কোনো সমস্যাই হবে না। আপনাদের জন্য শুভ বর্ণ হলুদ, সাদা, নীল। আপনারা কোন বর্ণের সবচাইতে পোশাককে অ্যাভয়েড করবেন? ব্ল্যাক। শুভ সংখ্যা আপনাদের জন্য তিন, নয় এবং আট। শুভ বীজ মন্ত্র আপনাদের ফেব্রুয়ারি মাসের ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়। এই বীজ মন্ত্রগুলি আমি একাধিকবার আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানে কোনো না কোনো জায়গায় রয়েছে, আপনাদের খুঁজবার জন্য বড় কোথাও যেতে হবে না। আপনারা প্লে লিস্টে এসে বড় ভিডিওতে আসবেন। দশমহাবিদ্যা বলে আমাদের একটি এপিসোড আছে বা নবগ্রহ এপিসোড রয়েছে, নবগ্রহ স্তোত্রপাঠ থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, সেখানে প্রত্যেকটি গ্রহের বীজ মন্ত্র আছে। বা শর্ট ফিডে দেখবেন প্রত্যেক দিন আমরা প্রত্যেকটি গ্রহের বীজ মন্ত্র দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করি। কাজেই এই সমস্ত জিনিসগুলি করবেন। অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরলাম ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আমরা প্রত্যেক মাসেই মাসিক ফল দিই, সাপ্তাহিক ফল দিই, দৈনিক রাশিফল এক মিনিটের জন্য দিই এবং সেটি ঠিক সকাল সাড়ে সাতটায়, এখন শীতকাল বলে দিচ্ছি, গরমকালে আমরা সকাল ছটায় দিই। কাজে প্রত্যেকটি অনুষ্ঠান কিন্তু আমরা নিয়মিতভাবে দিই। কাজে এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা দয়া করে আমাদের অনুষ্ঠানকে বা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে সকলের কাছে বিশেষ অনুরোধ, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন যাতে সকলেই উপকৃত হয়। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।